এ পানি লাগবে কেন পানি?
জাতিকে ঐক্যবদ্ধ করা, পারস্পরিক সহযোগিতার মানসিকতা গড়ে তোলা এবং বাংলাদেশের বৈচিত্র্য ও সংস্কৃতির সৌন্দর্যকে উদযাপন করার মাধ্যমে দেশ গড়ার অনুপ্রেরণায় এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে প্রথমবারের মতো দেশব্যাপী পালিত হচ্ছে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। সারা দেশের মতো খাগড়াছড়ির পার্বত্য জেলার রামগড় উপজেলায় উপজেলা প্রশাসনের আয়োজনে জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হল তারুণ্যের উৎসব। উপজেলা নির্বাহী অফিসার মমতা আফরিনের সার্বিক পরিকল্পনা ও দিক নির্দেশনায় পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ উপজেলা পরিষদ মিলনায়তন থেকে রামগড় পৌরসভা পর্যন্ত বর্ণাঢ্য র্যালি ও প্রস্তুতিমূলক সভার মাধ্যমে শুরু হওয়া এই আয়োজনে একে একে অনুষ্ঠিত হল জুলাই অগাস্ট বিপ্লবের অনুপ্রেরণায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিজ্ঞান অলিম্পিয়াড ও কুইজ প্রতিযোগিতা, আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা, বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা, উপজেলার বিভিন্ন এতিমখানা, অনাথ আশ্রম, প্রতিবন্ধী ও বীর মুক্তিযোদ্ধাদের কম্বল বিতরণ, পিঠা মেলা, ব্যাডমিন্টন ও দাবা প্রতিযোগিতা।
দেখো না, পূর্ব আকাশে উঠেছে নতুন সূর্য। আমার ভাইয়েরা অমর হয়ে থাকবে চিরকাল।
চার ফেব্রুয়ারি উপজেলার বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অসাধারণ সব ডিসপ্লে প্রদর্শন এবং বিজয়ীদের পুরস্কৃত করার মাধ্যমে সমাপ্ত হয় বর্ণাঢ্য আয়োজন তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ।